তিনজন সন্তান যার মারা গেল, একটা একটা করে তিনটা সন্তান যার মারা গেল, কলিজার মধ্যে পাথর বেঁধে দাফন করলো। আমার নবীর সন্তানেরা যখন মারা গিয়েছে, নবীজি একদিন কাঁদতেছেন, সাহাবীরা বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনিও কি কাঁদেন? আল্লাহর নবী বলেন, ইন্নাল আইনা ইয়াদমা ওয়াল কলবা ইয়াহজান, চোখগুলা অশ্রুসিক্ত হয়, চোখের পানিগুলা আসে, অন্তরটা ব্যথিত হয়, হৃদয়টা বড় কষ্ট দুঃখে ভরে যায়। আল্লাহর জন্য এমন কিছু বলা যাবে না যাতে আল্লাহ বেজার হন। যদি তিনটা সন্তান মারা যায়, এই সময়ে যদি আপনি ধৈর্য ধারণ করেন, সেদিন আপনি দেখবেন আপনার সন্তানগুলো আপনাকে টেনে ধরবে। সামনে একটা জান্নাতের বাড়ির মধ্যে একটা বাড়ি থাকবে, লেখা থাকবে বাইতুল হামদ, প্রশংসার বাণী, প্রশংসার বাড়ি। এই সময় আপনি ধৈর্য হারা হন নাই, এই জন্য যিনি জান্নাতের ভিতরে প্রশংসার বাড়ি বানায় দিবেন তিনি কে? সন্তানেরা আপনার আঙ্গুল ধরে টেনে নিয়ে যাবে আর বলবে, আল্লাহ, মায়ের বুক খালি করেছিলাম, বাবা কত আশা করেছিল বাবা বলে ডাকবো, আর কোন দিনের জন্য ডাকা হয় নাই। আল্লাহ দয়া করে আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন। যখনই সন্তান আপনার জন্য দাঁড়ায় যাবে, যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? কয়টা হলো? সবাই বলেন আরো জোরে।